করাবেন নবীর শান বোঝাতে। সুবহানাল্লাহ কন্যা। বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশ আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাম, নূর নবীজির মনোগ্রাম। সুবহানাল্লাহ বলেন না। বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশ আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাম, নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ দুনিয়া বানালেন আমার নবীর কারণে, আল্লাহ দুনিয়া বানালেন আমার নবীর কারণে। মারহাবা বলেন না। তাহলে আমার নবীর আল্লাহর শান যেখানে হবে, আল্লাহর শুকরিয়া যেখানে হবে, আমার নবীর দুরূদ শরীফও সেইখানে থাকবে, ঠিক কিনা বলেন? আজকে তো কষ্ট লাগে, লক্ষ লক্ষ মানুষ হয়, আল্লাহর প্রশংসা চলে, পোস্টারের মধ্যে আল্লাহর নামও অনেক জায়গায় থাকে না, নবীর নাম তো থাকেই না, ঠিক কিনা বলেন? এই জোরে বলেন, ঠিক না ঠিক? মানুষ হয় হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ হয়, কিন্তু আফসোস, দুঃখজনক হলেও সত্য, মানুষের অভাব নাই, কিন্তু যেই নবীকে সৃষ্টি না করলে লাউলা কালামা খলাকতুল আফলাক, আল্লাহ বলেন হাবিব যদি আপনাকে না বানাইতাম, আমি আল্লাহ ছিলাম একটা গোপন ভান্ডারে, গোপন বস্তু। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ছিলেন যখন ওরে ছিল না তার কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়, আপন নূর হইতে খুদা হাবিবের নূর করলেন জুদা, জোশ মারিল এশকের দরিয়া, আয় গো সময় যায় পর দরদ। মারহাবা মারহাবা বলেন, পর দরদ নবী মুস্তাফা, আয় গো সময় যায় পর দরদ আল্লাহ বানাইয়া মেরে হুকুম করলেন রুহুকে, যাও না রুহু আদমের অন্তরায়। আরে অন্ধকার দেখিয়া রুহু কান্দিতেছেন হুয়ুহু, অন্ধকারে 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 থাকা বিষম দায়, গো সময় যায়। অনবীর আশেকেরা জবানটা খোলে, এই জবানের মালিক আল্লাহ, নবীর খাতির আল্লাহ জবান দিয়েছেন, জবান দিয়ে বলেন পর দরুদ নবী মাইক ম্যানরা গাইতে গাইতে নিয়ে গেছে, পর দরুদ নবী মুস্তাফা মারহাবা আয় গো সময় যায়, পর দরুদ নবী মুস্তাফা। এবারে নূর মুহাম্মদ আদমের আল্লাহ কলবেতে দিলেন মেখে, এবারে রুহু যাও না রে সেথায়, রুহু বলেন মালিক সাই এবার কোনো চিন্তা নাই, রুহু বলেন মালিক সাই এবার কোনো চিন্তা নাই। দেখতে কত, দেখতে কত সুন্দর দেখা যায় গো সময় যায়, পর দরুদ। সবাই সবাই আমি জবান, এখানে যারা আছেন সবাই জবান আছে। আমার নবীর শানে কৃপণতা করলে মৃত্যুর আগে প্যারালাইসিস হয়ে জবান বন্ধ হয়ে যাবে। সকলে মহব্বতে বলুন পর দরুদ মারহাবা। পায় গো সময় যায়, পর দরুদ। আমার মাঝি গাছের বাবা ভাইয়েরা গভীর মনোযোগ। আজকে মাহফিল কমিটি আমায় একটি বিষয় দিয়েছে, হুজুর ঈদে মিলাদুন নবী, ঈদে মাজিউন নবী সম্পর্কে দুই একটি কথা বলবেন। ভাইরা আমার, ঈদ শব্দ অর্থ হলো আনন্দ, ঈদ শব্দের অর্থ হলো খুশি, আর মিলাদুন নবী হলো আমার নবীর আগমনের খুশি। চিৎকার দিয়ে বলা যাবে কি মারহাবা? বন্ধুরা আমার, আমরা জানি 570 খ্রিস্টাব্দে আমার নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন 12ই রবিউল আউয়াল সোমবার সবে সাদিকের সময়। বন্ধুরা রে আমার, 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে আমার আপনার নবীর জন্ম না, আমার আপনার নবীর জন্ম না। কারণ আমার আল্লাহ আমার নবীরে পাঠাইলেন 570-এ, আর আমার নবীরে বানাইলেন সমস্ত সৃষ্টি জগতের আগে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমার নবী সবচেয়ে বেশি মায়া করতেন, যিনি সবচেয়ে বেশি হাদিস শরীফ আমার নবী থেকে বর্ণনা করেছেন, যার নাম ছিল আব্দুর রহমান, যিনি একটা বিড়ালের বাচ্চাকে খুব ভালোবাসতেন, জামার নিচে সবসময় একটা বিড়াল ছানা লুকায় রাখতেন। একদিন আমার রহমাতুল্লিল আলামিন নবীর কদম মুবারকে যখন আবি হুরায়রা গেলেন, ওই বিড়ালটা জামার মধ্যে লুকিয়ে ছিল। যেই মাত্র আবি হুরায়রা নবীর কদম মুবারকে বসলেন, হঠাৎ করে ওই বিড়ালটা জামার নিচ থেকে বের হয়ে গেছে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন একটা ডাক দিয়া কইয়া, আবি হুরায়রা, ও বিড়ালের পিতা, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমার নবী বলে, আবি হুরায়রা, ও বিড়ালের পিতা, মা বাবাই নাম রাখছে আব্দুর রহমান। আবি হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার জবানে মুবারক থেকে আবি হুরায়রা তা বের হয়েছে, আমি বিড়ালের পিতা। নবী গো, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষ আমাকে বিড়ালের পিতা হিসেবে চিনবে, কারণ দুনিয়ার কোনো মানুষ বলে নাই আপনি নবীর জবান মুবারক থেকে বিড়ালের পিতাটা বের হয়েছে। এটা আমি আবি হুরায়রার নসিবটা আল্লাহ খুইলা দিছে। আবি হুরায়রা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, ও রহমাতুল লিল আলামিন, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, ওগো রহমতের নবী, আমার আল্লাহ কখন আপনি নবীকে নবুয়ত দিয়েছে? আমার নবী বলেন, ক্বালা ও আবি হুরায়রা, শোনো শোনো, ও আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আমার আল্লাহ আপনার আল্লাহ যখন আদম নবীরে বানাই নাই, আদম নবীকে যখন সৃষ্টি করে নাই, তখন আমার আল্লাহ আমার নবীকে নবী বানায়া রাখছে। ওরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে আলম মারহাবা মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন সাহাবীরা আতর বানায় বাইরে শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। নারে তাকবীর, নারে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মাজিদ নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, তাহেরপুর দরবার শরীফ, মুফতি আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেব।
বাইরে শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ও ভাই আরো শুনবানি সুন্দর কাহিনী, বলেন আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে। মাইকম্যান নাই? মাইকম্যান কোথায়? বলেন জান্নাতের রোমে রোমে লেখা নবী, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবী।
বাইরে উস্তুনে হান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবাই কেরাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায়, মারহাবা বলে, সাহাবীরা আতর বানায়। প্রিয় ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আল্লাহর নবীর সাহাবী হযরত আবি হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, কখন আল্লাহ আপনাকে নবুয়ত দান করেছেন? আমার নবী বলে, আবি হুরায়রা গো, যখন আমার নবী আমার আল্লাহ আদমকেও বানায় নাই, তখন আমি নবী নবী ছিলাম। এই জন্য আমার আল্লাহ বলে, জগতের মানুষ রে, আমি আল্লাহ যখন গোপন ভান্ডারে ছিলাম, আমি আল্লাহ ছাড়া যখন কোনো কিছুই ছিল না, আমি আল্লাহর কুদরতি মনে একটা ইচ্ছা প্রকাশ হলো, আমি আল্লাহর গোপন থাকবো না, আমি আল্লাহ সর্বপ্রথম আমার হাবিবের নূর মোবারক আমি আল্লাহ বানাইলাম। তাহলে আল্লাহর সৃষ্টির প্রথম হইল আমার নবীর নূর মুবারক। মারহাবা বলেন না। এই জন্য হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, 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 আমার জীবনটা আপনি নবীর দরবারে কোরবান করে দিলাম। নবী গো, আমার মা বাবার জীবন আপনার কদমে কোরবান করে দিলাম, আমার সন্তানের জীবন আপনার দরবারে কোরবান করে দিলাম। ও নবী, আমি আবি হুরায়রা, আমি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মনে বড় ইচ্ছা নবী গো জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, বলেন আমার আল্লাহ সর্বপ্রথম কোন জিনিসটা বানাইছে? আমার নবীজি, মায়ার নবী, রহমতের নবী একটা মুস্কি হাসি দিয়া বললেন যে জাবের, হঠাৎ করে।